Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন ঘড়িতে সাতটা বাজে আর দেখো কুয়াশায় আচ্ছন্ন। তো সকালের ভিউটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে এখন আমি হাত পা মুখ চোখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বিছানাটাকে তুলবো, তুলবো বলতে লেপের কভারটাকে আমি খুলে নিয়েছি, দিয়ে সেটাকে কাচবো। আর বেডশিটটাকে আজকে চেঞ্জ করব না, তো বেডশিটটা থেকে যাবে, বেডশিটটা কালকে চেঞ্জ করব। আর এই লেপটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে একটু কাজ করতে দেরি হয়ে যাচ্ছে শীতের জন্য, তো সকালবেলা উঠে একটু ফ্রেশ হতে গিয়ে তারপরে সব কাজ স্টার্ট করতে দেরি হয়ে যাচ্ছে। আর মায়ের তো কাজ হয়ে গেছে, মায়ের যেগুলো করার সেগুলো। মা এদিকে সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে খাবার তৈরি করে দিয়ে সব মায়ের হয়ে গেছে। কিন্তু আমি এই ঘরটর গোছাতে আমার দেরি হয়ে যায়, কারণ আমি উঠি তারপর ছেলে ঘুম থেকে ওঠে, তো অলরেডি দেরি হয়ে যায়। তো এখন আমি খাটের বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, তারপর বেডশিটটা পেতে দেবো। আর বেডশিটটা কালকে চেঞ্জ করব। আর আমি তো তো আমি তো আর এখানে দুটো দিন আছি, বর আসবে নিতে, তো চলে যাব। তো মনটাও খারাপ, তো সেই জন্য আর কিছু করার নেই, যেতেই হবে। তো আমি এই বেডশিটটা কালকে কাচবো। তো বাড়িতে জামাই আসবে বলে একটু ভালো বেডশিট পাতা, একটু জামাইয়ের জন্য তোড়জোড় করা এইসব। তো কালকেই বেডশিটটা চেঞ্জ করব। তো লেপের কভারটা কেচে দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে মেলার জায়গা নেই, তো প্রতিদিন একটু একটু করে না কাচলে একদিনে কাচা যায় না। আর বাড়িতে তেমন রোদ নেই, আর আমার বাবার বাড়ি তো ছাদ দেয়া নয়, ফলে আমাদেরকে একটু কাপড় মেলতে কষ্টই হয়। তো সেই জন্য কিছু কাপড় আজকে কেচেছি, দিয়ে কালকে কিছু কাচবো। তো আমি এখন বেডশিটটা পেতে নিলাম, দিয়ে বিছানাগুলোকে ঠিকঠাক করে নেবো। আর দিয়ে তারপর আমি স্নান সেরে নেবো। আর মা আজকে পুজো করবে, আজকে বাড়িতে এমনিতেও মা নিত্য পুজো করে, তো সেই ক্ষেত্রেই বাড়িতে পুজো করার জন্যই ঘরে এই ঘরটা যেহেতু ঠাকুর আছে তো আরও তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছি।
ইয়ে স্যার, ওই এই ব্রাঞ্চ ওয়াইজ ইয়েটা দিয়েছেন আমাকে, এই অফিসে কত লোক কাজ করে।
তো এই ঘরটা আগে গুছিয়ে দিই, তারপর আমি ওই ঘরটা একটু গুছিয়ে নিয়েছি মোটামুটি, তারপর আর একটুখানি গুছিয়ে নেবো, তো তোমাদেরকে সেটাও দেখাবো।
আর কালকে তো গ্রুপে অ্যাড করেছে সবাইকে, সৌরভ সৌরভ
তো আমি এই ঘরের বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর বললাম না বাঙালির বারো মাসে তেরো পার্বণ কেন, কারণটা হচ্ছে যেহেতু আমরা চলে যাব তো জামাই আসবে, সেই জন্য আমার মায়ের বারো মাসে তেরো পার্বণ।
একটা মনিপুর স্কুল অ্যাড করেছে, বলছে যে চার লাখ টাকা
আর আমার মা এখানে পৌষ পার্বণ শুরু করে দিয়েছে, কারণ যেহেতু কারণ আমরা পৌষ পার্বণের আগেই চলে যাব, তো ভেবেছিলাম যে পৌষ পার্বণের পরে যাব, তো না যাওয়া হবে না, কারণ ছেলের স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে, তো ওর জন্য তাড়াতাড়ি করে যেতেই হবে।
I O Biswas address two zero two five.
তো পৌষ পার্বণের আগে যেহেতু আমরা চলে যাচ্ছি, তো মা ওই জন্য যাবতীয় পিঠে পুলি ভাজা সব আর ভেজে নেবে, দিয়ে আমাদেরও খাওয়া হয়ে যাবে আর জামাইকেও খাওয়ানো হয়ে যাবে।
লাল আর ব্লু, লাল আর ব্লু।
সেক্ষেত্রে মা আজকে পৌষ পার্বণ শুরু করে দিয়েছে। তো কিছু পিঠে যেহেতু কালকে জামাই আসবে, তো কিছু তো কিছু পিঠে বানিয়ে রেখে দিয়েছে। আর কথায় আছে না, বাসি পিঠে খেতে বেশ ভালোই লাগে, তো কিছু কিছু পিঠে বাসি হলেই ভালো লাগে, তো সেরকমই পিঠে বানিয়ে রেখে দিয়েছে। আর কিছু টাটকা তৈরি করবে মানে জামাই আসার পর। তো আমি এই বিছানাটা গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। তো এখন ওই ঘরের কিছু জিনিস আছে মানে টুকটাক গুছিয়ে রাখবো, এমনিতেই গোছানো কমপ্লিট হয়ে গেছে।
আরেকটা জানেন তো ভাই, ওখানে ছবি দেখাচ্ছে মাইক্রোসফট, দেখছেন যে মাইক্রোসফট যেটা প্রোফাইল ক্রিয়েট হয়, ফেসবুক সব ক্যাশ।
দিয়ে আলনাটাও প্রতিদিন ঠিক করি, তো আলনাটাও ঠিক করে নিচ্ছি। আর তারপর শোকেসটা ঠিক করে নেবো। আর দুদিন পর ঘরটা অলরেডি ফাঁকা হয়ে যাবে সব কিছুই। বিশেষ করে আমাদের জন্য অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাদের জিনিসেই ভর্তি, তো চলে যাবো তখন জিনিসগুলো ভর্তি সে ফাঁকা হয়ে যাবে, চলে চলে যাবো।
ওটা অ্যাপে আছে, অ্যাপে গিয়ে আপনাদের আসতে ইয়ে ওই প্রোফাইলে ঢুকতে হবে উপরে, ওখানে মানে ঢুকতে আপলোড হয়ে যাচ্ছে, কিন্তু বাকি বাকি বুঝতে পারছি না।
তো তো মা বাবার ভীষণ মন খারাপ, আমারও ভীষণ মন খারাপ। তো এক এক সময় এই সব কারণের জন্য ভাবি যে বিয়ে কেন করলাম, যা এই যখন এখান থেকে যাই, বাড়ি থেকে যখন চলে যাই, তখন মনে হয় কেন বিয়ে করলাম।
তার মধ্যে তো আপলোড ওখানে আপলোড হচ্ছে না, কেটে যাচ্ছে, মানে আপলোড করছি আপলোড নিচ্ছে কিন্তু কেটে যাচ্ছে, ব্যাক করছি মানে বেরিয়ে যাচ্ছি, আবার ঢুকছি, দেখছি কেটে যাচ্ছে।
তো কিছু করার নেই। তো এখন শোকেসের মাথাটাও একটু টুকটাক করে ঝেড়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর মা এই ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছে, ঘর বারান্দা সব কিছুই, খালি এই জিনিসগুলোই আমার গোছানো হয়নি, তাই সেগুলো গুছিয়ে দিচ্ছি, কারণ মা পুজো করবে সেই ক্ষেত্রেই মা সব করে নিয়েছে। আর আমি এগুলোকে পরে গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমি পরে গোছাচ্ছি তো একটুখানি ধুলো ধুলো হয়ে যায়, তো একটু হালকা ঝাড় দিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। আর এই ঘরের বিছানাটাও মা গুছিয়ে রেখেছিলো, তো আমি আর একটুখানি ঠিকঠাক করে রেখে নিচ্ছি, রেখে দিচ্ছি। আর এই ঘরটা সাধারণত দেখানোই হয় না, কারণটা আমি ওই ঘরটাই দেখাই, কারণ ভিডিওটা প্রচুর লেন্দি হয়ে যাবে। তাও আমি অনেকটা কেটে কুটে আমি ভিডিওটা এডিট করেছি, তারপরে অনেকটা স্পিড করেছি কাজের, না তা না হলে ভিডিওগুলো অনেকটাই বড় হয়ে যেত, তো তবুও অনেকটাই বড় হয়ে গেছে।
তার মধ্যে আপলোড দিচ্ছে, ছবি টবি যাচ্ছে, ছবি দিচ্ছে ডাইনোসর ছবি টবি সব, কিন্তু যখন মানে বেরিয়ে যাচ্ছি আবার কেটে চলে যাচ্ছে, সেম থাকছে না।
প্লিজ তোমরা দেখো। তো আমি এই ঘরের বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি।
দিয়ে ছেলে এসছে আমার কাছে একটা জিনিস দেখাতে, তো সেটাই দেখছিলাম। তারপরে দেখিয়ে দেখিয়েও আবার বেরিয়ে গেল। সোনা বাবাটারও মন খারাপ, কারণ দাদাইকে ছেড়ে চলে যেতে হবে, আর দাদাই ওর সব থেকে প্রিয় বন্ধু।
কোথায় অংশু করছে কান্না কান্না হবে।
তো এখন আমি গুছিয়ে নিচ্ছি, আর মা ওদিকে পুজো করছে। তো মা, আমি এদিকটা গুছিয়ে, এই ওই ঘরটা গুছানো হয়ে গুছানো তো হয়ে গেছে, আর ঝাড় দেওয়া মোছা গোটা বাড়ি কমপ্লিট।
আমি পরে করছি, দাঁড়া, পরে করছি, দাঁড়া করছি। হ্যালো,
তো আমি এই ঘরটা একটু ঠিকঠাক করে নিলাম বিছানাটা দিয়ে, তারপর কিছু জিনিস এমনি একটুখানি ঝেড়ে ঝেড়ে মুছে নেবো।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই মশারিগুলোকে এক জায়গায় করে সেটা ঢুকিয়ে রাখবো। আর এই ঘরের বিছানাটা, এ ভাইয়ের এই লেপটাও এখানে রেখে দিয়েছি গুছিয়ে, সেগুলো দেখাইনি কারণ সেগুলো দেখালে প্রচুর বড় হয়ে যেত। তো সেই জন্যই টুকিটাকি একটু একটু করে সব কাট কাট করে দেখিয়েছি।
পাসওয়ার্ড হচ্ছে
তো আমার মশারিটাও গোছানো হয়ে গেছে। দিয়ে মশারিটা, তিনটে মশারি একটা ব্যাগে করে ঢুকিয়ে রাখি, সেটা তো সেটা তো আমি দেখাই, তো ব্যাগে করে ঢুকিয়ে রাখছি। আর অল্প জায়গাতে রাখাও যায়, আর সেগুলো দেখাও যায় না, বেশ ভালো লাগে গুছিয়ে রাখলে। তো ওয়ার্ড্রপের ওপরটাও ঝেড়ে নিচ্ছি, মুছে নিচ্ছি, আর ওয়ার্ড্রপটাও মুছে নিলাম।
হচ্ছে না।
দিয়ে তারপর একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বললামই না যে একটু ঝাড় ঝাঁটা দেওয়া সব কিছুই কমপ্লিট করা আছে, তবুও যেহেতু ঝাড়া মোছা করা হয় ফলে নোংরা একটু পড়ে, তো সেটা একটু করে হালকা করে ঝেড়ে নিচ্ছি। দিয়ে তারপর আমি কাপড় কেচে নিয়েছি। এদিকে অনেকটাই কাপড় আছে, আর আগের দিনে সেগুলোকেও মেলে রেখেছি। আর কিছু বেডশিট, লেপের কভার কাচলাম দিয়ে, আর ছেলের প্যান্ট জামা অনেক কিছুই কেচেছি, সেগুলো শুকোবে কিনা জানি না। তো লেপের কভারটা আগে কেচেছি, কারণ লেপের কভারটা তো একটু ভারী, তো শুকোতে দেরি হবে ওই জন্য। আর বেড আর বেডশিটটা কালকে কেচে দেবো, তাহলেই হয়ে যাবে। তো ভালো একটা বেডশিট পাততে হবে, জামাই আসবে বলে। তো আমি সে কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর তারপর আমি স্নান করতে যাব। তো এদিকে মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, সেটাও দেখিয়ে দিলাম। দিয়ে আমি এখন স্নান করতে যাব। তো আমি এই দেখো স্নান সেরে চলে এসেছি। আজকে মাথায় শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু করে চুলটা এখনও ভিজে আছে, শুকোতে হবে। তো সিঁদুর টিঁদুর পরে রেডি। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া সেরে যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে এখন গুছিয়ে নিচ্ছি। ছেলের প্যান্ট শার্ট আর লেপের কভারটা, তো লেপের কভারটাও এখন গুছিয়ে রেখে দেবো, আর পরে পরে সেটাকে আমি ঢোকাবো, যখন শোবো তখন ঢুকিয়ে নেবো লেপের মধ্যে। আর সোয়েটারটাও আমি কেচেছিলাম, শুকিয়ে গেছে, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর বিশেষ করে যাব বললে কিছু কিছু জিনিস একদম কেচে কেচে ঢুকিয়ে নেবো, সেগুলো আর এখানে পরবো না, তার ফলে আমাকে ওখানে গিয়ে একটু কম জিনিসপত্র কাচতে হবে, যেগুলো আমি পরে যাব সেগুলোই কাচবো। তো সেই জন্যই সব কিছু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমি এমনিতেও বাড়িতে এগুলো এরকম করে গুছিয়ে গুছিয়ে সব রাখি প্রতিদিন। তো ছেলের প্যান্ট, সোয়েটারের প্যান্ট, এদিকে আমার সোয়েটার সব গুছিয়ে নিলাম। আর লেপের কভারটাও শুকিয়ে গেছে, তো সেটাও গুছিয়ে নেব,
দিয়ে এখন আবার ইয়ে দেখবে নাকি কে জানে, স্যালারি স্লিপ কি হবে, ও তো জানি স্যালারি কত হতে পারে।
গুছিয়ে নিলাম। তো লেপের কভারটা আমি এখন গুছিয়ে নিচ্ছি।
একবার ওই দেখেন এগারোটা হয়ে গেছে, আমি যাই।
তারপর মা ওইদিকে কী কী পিঠে বানাচ্ছে মা দেখিয়ে দেবো তোমাদেরকে একটু একটু করে।
মা তোলো তোলো
আর এটা বিকেল বিকেলবেলা আমি এই সবগুলো গুছিয়ে নিলাম।
তোলো, আমি জামা করবি?
আর তারপর তারপর ওদিকে মা কী পিঠে তৈরি করছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো মা এদিকে নারকেল নারকোল করেছে, দিয়ে তারপরে গুড় দিয়ে মা একটু মেরে নিচ্ছে। আর এটা দিয়ে পুলি পিঠে পুলি পিঠে হবে, দুধ পুলি। তো ওই জন্য মা এটাকে নারকেলটাকে মেরে নিল। দিয়ে এখন চালের গুঁড়োটাকে মা একটু গরম জলে ফুটিয়ে মানে ফুটিয়ে নিচ্ছে। দিয়ে এই দেখো চালের একটা গুঁড়ো ডো বানিয়ে নিয়েছে। দিয়ে তারপর এখানটাতে কুলি পিঠে কুলি পিঠেগুলোকে পুর ঢুকিয়ে রেডি করা হয়েছে। দিয়ে এখন দুধের মধ্যে দেওয়া হবে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর প্লিজ একটা লাইক দিও, তোমাদের একটা করে লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে। তো দুধটা ফুটে এসছে, ফুটে এলে আমি এগুলোকে ছেড়ে দেবো। আর দুধ ফোটার আগে দিলে সেগুলো হয় ইয়ে হয়ে যাবে, মানে ফেটে যাবে, ওই জন্য সেগুলো দুধটা ফুটে গেলেই তারপর দিতে হয়। আর মা ওদিকে সন্ধে দিতে গেল, তার জন্যে আমি পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছি। তো পিঠেটা হয়ে গেলেই তারপর আর দেখাবো কি কি পিঠে। দেখো সরা পিঠেও বানিয়েছে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।